আবহাওয়া দপ্তর জেনে নেওয়া যায় আমাদের সাউথ বেঙ্গলে ময়েশ্চার প্রোটা কাটা হয়ে গেছে তার বদলে সাউথ বেঙ্গলের আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা হচ্ছে আইদার উত্তর দিক থেকে আসছে না মোস্টলি উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবং এই যে হাওয়াটা এটা অপেক্ষাকৃতভাবে যথেষ্টই শুষ্কতর এবং যথেষ্টই সুনতর অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ যার জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে থেকে এবং আজ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত বিভিন্ন জেলাতে আপপ্রবাহ তারপরে আপনার অস্বস্তিকর পরিবেশ যেটাকে বলি হট অ্যান্ড হিউমিড ওয়েদার তারপরে উষ্ণ রাত্রি ইত্যাদি অবস্থাগুলো পেতে চলেছে তো ডিটেলস আপনাদের জানাই ডিটেলস যেমন আজকে দক্ষিণবঙ্গের প্রধানত পশ্চিমের যে জেলাগুলি বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপক প্রবাহ সম্ভাবনা আছে হলুদ সতর্কতাও দেওয়া হয়েছে এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতেই আপনার অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি যেটাকে বলি আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে এবং তার জন্য আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া এই তিনটি জেলাতে তাপ্রবাহের সাথে সাথে আপনার উষ্ণ রাত্রি থাকারও সম্ভাবনা আছে নাইট হওয়ার সম্ভাবনা আছে এই কারণে এই তিনটি জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান বীরভূম এবং বাঁকুড়া আর পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এগুলিতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং ওখানে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলা ইনক্লুডিং কলকাতা তো কিন্তু হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা আছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডা স্টমুই লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ তারিখে পঁচিশ তারিখে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই পাঁচটি জেলায় দু এক জায়গায় বিক্ষিতভাবে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি মোটামুটি একই রকম পশ্চিমের সবকটি জেলাতে এবং তার সাথে যুক্ত হয়েছে মুর্শিদাবাদও এই জেলাগুলিতে পশ্চিমের সবকটা জেলায় এবং সাথে মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আপনার তাপ প্রবাহ থাকার সম্ভাবনা আছে এবং জেলাগুলি হল যথাক্রমে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলিতে প্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বীরভূম পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে প্রবাহের সাথে সাথে কোল্ড নাইট এই সরি ওয়ার্ম নাইট উষ্ণ রাত্রি থাকারও সম্ভাবনা আছে এবং এই কারণে বীরভূম পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে এবং সব জেলাগুলিতেই এই আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কেবলমাত্র এই তিনটিতে কমলা যেগুলো আগে বললাম বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া ছাব্বিশ তারিখে চিত্র একই অনুরূপ মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান এই পশ্চিম মেদিনীপুর এই সবকটি জেলাতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে তবে এর সাথে কিছু স্বস্তির খবর আছে যেমন ধরুন মুর্শিদাবাদ বীরভূম ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আপনার হিট সাথে সাথে এই জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় ঠান্ডা উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বড়ারও সম্ভাবনা রয়েছে